আপুদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল যাতে করে আমি আমার শুকনো বাজারের লিস্টটা আপনাদের সাথে শেয়ার করি। মাছ মাংসের পরেও কিন্তু শুকনো বাজার, সেই সাথে চাল, ডিম, কাঁচা বাজার, তো আমি কিভাবে আলাদা আলাদা করে লিস্ট করি আপনাদের সাথে আজকে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি কেয়া, আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। আজকের দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারে আমি আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সকালে ভেবেছি যে রুটি বানাবো। তো তার আগে হচ্ছে টেবিলটা ক্লিন করে নিচ্ছি, আর টেবিলের উপর দেখতে পেয়েছেন যা ছিল সব সরিয়ে নিলাম। আজকে ট্রান্সপারেন্ট পেপারটা উঠিয়ে আমি হচ্ছে একটু ক্লিন করে আবার বিছিয়ে দিব। আর এসে এত বেশি দুষ্টামি করে, টেবিলের উপরে উঠে পড়ে, সেই সাথে কাগজ মানে টেনে হেঁচড়ে নিচে নামিয়ে ফেলে এরকম। তো সেটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার এই যে টেবিলের উপর যে বিছানো ম্যাটটা বা কাপড়টা, এটা কিন্তু আমি মাত্র 200 টাকা দিয়ে নিয়েছিলাম। ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে সবসময় যে দামি দামি আসবাবপত্র, দামি দামি জিনিসের দরকার তা কিন্তু না। খুব সুন্দর একটা মন থাকলে যথেষ্ট সুন্দর একটা ঘর গুছিয়ে তুলতে। আমার এই কাপড়টা আমি হচ্ছে কম দামে পেয়ে গিয়েছিলাম, তো হঠাৎ করে মাথায় আসলো যে এটা টেবিলে দিতে পারবো, আর সাদার মধ্যে তো দেখতে ভালো লাগবে। তো তখন কিনেছিলাম, কিনা আমি একটু হচ্ছে কাস্টমাইজ করে নিয়ে তারপর এভাবে করে টেবিলে দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু দেখতে বোঝাও যায় না যে এটা টেবিল ক্লথ না অন্য একটা কাপড়। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি একদম লো বাজেটে আমার ঘরটাকে সাজাতে। আর আমরা মধ্যবিত্তরা কিন্তু আসলে শখ আছে কিন্তু সাধ্য নেই, তাই দেখা যায় অল্পের মধ্যে সবসময় চেষ্টা করতে হয় যে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো এই যে কথা বলতে বলতে আমি পুরো হচ্ছে টেবিলটা গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি ভোরবেলাতে উঠেই কাপড় দিয়ে দিয়েছিলাম মেশিনে, সেগুলো হয়ে গেছে, ওইগুলো এখন বের করে ব্যালকনিতে দিয়ে দিব। আর ওরা তিনজনই কিন্তু হচ্ছে ঘুমাচ্ছে। আর কাপড়গুলো দিয়ে আমার হাতে যে কাজগুলো আছে গুছিয়ে নিয়ে নাস্তাটা বানিয়ে নিব। গত ভিডিওতে আমি ইশরার ব্যাগে টিফিন উঠিয়ে দিয়েছিলাম, তো ওইখানে বিদেশে আপু খুব সুন্দর একটা কমেন্টে লিখেছেন। আপু লিখেছেন, খুব সুন্দর ভিডিও মাশাল্লাহ, আপু স্কুলে টিফিনে চামচ দিলে একটা টিস্যু দিয়ে পেঁচিয়ে দিতে পারো। তা আপুর কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি কিন্তু আগে আপু চামচটা দিলে একটা টিস্যু দিয়ে পেঁচিয়েই দিতাম, তবে এখন আর দেওয়া হয় না। তো কেন যেন আপুর কমেন্টটা পেয়ে মনে হলো যে না, আসলে এটাই ঠিক, কারণ ব্যাগের মধ্যে অনেক বেশি ময়লা থাকে। আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে আর ছোট ছোট বিষয়গুলো খেয়াল করে, এগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। ব্যালকনিতে কাপড়গুলো ছড়িয়ে দিলাম, আর তার সাথে দেখলাম যে কয়েকটা হচ্ছে কাপড় শুকনো হয়েছে, তো ওইগুলো এনে আবার গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম।
আর এখন চলে আসলাম এই যে নাস্তা বানাতে। আজকে আমি একটু রুটির কাইটা বেশি করে করব, আর আজকে হচ্ছে রুটি করব সিদ্ধ আটার। আর কাইটা বেশি করার কারণ হচ্ছে একটু এখান থেকে দুইটা তিনটা যাতে করে পরোটা আকার আমি রাখতে পারি, কারণ আজকে হচ্ছে মেয়েকে ভাবছি যে রাতে একটু মাংস রান্না করব, তো এই কারণে ও যাতে করে মাংসের ঝোলটা দিয়ে খেতে পারে। কারণ ওকে যখনই আমি জিজ্ঞেস করি যে রুটি কী দিয়ে খাবা, তো বলে মুরগির মাংসের ঝোল, না হলে গরুর মাংসের ঝোল। আর না যদি দিতে পারি তাহলে দেখা যায় এমনিই খেয়ে নেয়, তা অন্য কিছু দিয়ে খাবে না। তো আমি কাইটা রেডি করে নিয়ে আরিশের জন্য খাবারটা রেডি করে রেখে দিলাম, ওঠার সাথে সাথে যাতে করে আমি খাইয়ে দিতে পারি। আর এখন হচ্ছে রুটিগুলো করে নিব। আমি সবগুলো গোলা কিন্তু রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে ভাজি বসিয়ে দিচ্ছি। আমি রুটিগুলো বানাতে বানাতে দেখা যাবে ভাজিটা হয়ে যাবে। আলু দিয়েছি আর আলুর সাথে ধুন্দুল দিয়ে দিব। ভাজি করতে করতে আর একটা কমেন্ট পড়ি। গত ভিডিওতে মিসবাহুর রহমান আইডি থেকে লিখেছেন, আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার মেয়ের মতো, তুমি অনেক সুন্দর করে সব কাজ করো। তোমাকে প্রথমে অনেক অনেক ধন্যবাদ আন্টির পক্ষ থেকে। আর যেহেতু তুমি মেয়ে, আমি কিন্তু তোমার নাম জানি না বা তোমার বয়সও জানি না, তাই তুমি করেই বললাম। আর তোমার নামটা অবশ্যই জানাবা আন্টিকে, তাহলে আমি তোমার পরে নামটা নিতে পারবো। যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা, তুমি ভালো থেকো। তো এই যে এখানে আমার কিন্তু ভাজিটা প্রায় হয়ে আসছে। রুটির গোলাগুলো রেডি করে নিতে নিতে অনেকগুলো রুটি করে নিব আজকে, কারণ 13টা আমি রুটি করেছি। আর হচ্ছে অনেক বড় বড় সাইজ করে করেছি, আর ছোট ছোট করলে দেখা যাবে অনেক সময় লাগবে, তো ওই কারণে একটু মোটা মোটা করে করে নিয়েছি। ভাজিটা নামিয়ে নিয়েছি আর হচ্ছে একে একে রুটিগুলো করে নিচ্ছি আর সেকে নিচ্ছি। আর এই যে এখন যে রুটি ভাজাগুলো দেখছেন, এটা হচ্ছে আমার মেয়ে করছে। ঘুম থেকে উঠে এসে বলছিল যে মাম্মা আমি তোমাকে একটু সাহায্য করি। তো বলছিলাম যে আচ্ছা ভালোই তো হয় তাহলে। তো তখন তো আমি খেয়াল করি নাই যে রুটিগুলো কেমন করে সেঁকছিল। দেখলাম যে যেটা একটু ফুলতে নেয় অমনি চাপ দিয়ে ধরে মানে আটকে ফেলে ফুলাটা। তো যাই হোক, ও কিন্তু আমাকে হেল্প করেছে, সবগুলো রুটি ওই ভেজে নিয়েছে। আমি হচ্ছে 13টা রুটির মধ্যে 9টা ভেজে নিয়েছি আর বাকি 4টা রেখে দিয়েছি। রাতে হচ্ছে ওকে পরোটা করে দিব এই ডোটা দিয়েই। তো এই যে আমার রুটি ভাজা ডান, এখন হচ্ছে নাস্তা করে নিব অফ ক্যামেরাতে। তো নাস্তা করে নেওয়ার পরে যে ঘরের কাজে লেগে পড়েছি প্রতিদিনের মতো। আমরা প্রতিদিন গৃহিণীদের কিন্তু একই টাইপের কাজ থাকে আর প্রতিদিন আমাদের একই টাইপের কাজ করে নিতে হয়। যাই হোক, ঘরের কাজ করতে করতে এখন আপুদের সাথে আমার শুকনো বাজারের লিস্টটা শেয়ার করছি। আরিশ কিন্তু এখন ঘুমাচ্ছে, সেই সুযোগে আমি হচ্ছে আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। যদিও বাজারের লিস্টটা লিখে শেয়ার করলে ভালো হতো, তবে আমার অতটা সময় হয়নি আর কি। আমি যেহেতু হোয়াটসঅ্যাপে লিখে ওর বাবাকে হচ্ছে লিস্টটা পাঠিয়ে দিই বাজারের জন্য, তো ওইখান থেকে আমি স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
আমার যেহেতু ফ্যামিলিতে লোক সংখ্যা কম, তো সেই হিসেবে আমি যেভাবে বাজার করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার সংসারে সয়াবিন তেল ধরি 4 কেজি, আর মাসে হচ্ছে আমি একটা হাফ কেজির সরিষার তেল নিই, দেখা যায় এক মাসে শেষ হয় না কিন্তু। সাথে 4 কেজি আটা, একটা বড় নুডলসের প্যাকেট ধরি কোকোলা স্টিক নুডলসের, সেই সাথে 2 কেজি চিনি, 2 কেজি লবণ, মসুর ডাল হাফ কেজি। আর দেখা যায় মসুর ডাল রান্না করার জন্য হাফ কেজি ধরি ছোটোটা, আর বড়টা বড়া খাওয়ার জন্য ধরি হাফ কেজি। তবে এই বড় ডালটা কিন্তু আবার প্রতি মাসেই ধরি না, ওই দিন হয়তো বা লিখেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সাথে মুগের ডাল হাফ কেজি, মাছের ডাল হাফ কেজি। আর সাথে আমি গরুর দুধ যদিও কিনি, তার সাথে আমার ডিপ্লোমা একটা হাফ কেজি দুধের প্যাকেট লাগে। আর সাথে হচ্ছে তেজপাতা নেই, ভিম লিকুইড 2 প্যাকেট, রিন গুঁড়া সাবান 3 কেজি ধরি আমি মাসে, মাঝে মধ্যে 3 কেজি শেষ হয়ে যায়, আবার মাঝে মধ্যে অল্প একটু বেঁচে যায়। সাথে গায়ে মাখা সাবান ধরি 2টা, তারপর হুইল কাপড় কাচার সাবান ধরি একটা বা 2টা, এর বেশি লাগে না আমার। আচ্ছা, আমি কিন্তু ওই ঘরে কাজ শেষ করে আবার এই ঘরে চলে আসছি। আর এসে হচ্ছে আমার কোলবালিশের কভারের যে ফিতাটা সেটা খুলে ফেলছে, আর কোথায় রাখছে পাচ্ছি না, তো ওইভাবে রেখে দিছি। আচ্ছা যাই হোক, বাকিটা হচ্ছে টয়লেট টিস্যু ধরি 2টা, তারপর হচ্ছে অডোনিল আমি 2টা ধরি, তবে মাঝে মধ্যে আবার কিনি না। সেই সাথে হ্যান্ড ওয়াশ কিনি 2 প্যাকেট, আর হচ্ছে 1 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লাচ্চা, এটা ধরে রাখি, মাঝে মধ্যে লাগে মাঝে মধ্যে লাগে না। সাথে যদি কোনো রোস্টের মশলা বা বিরিয়ানির মশলা লাগে বা হালিম লাগে সেগুলো আলাদা, এগুলো তো আমাদের সব প্রতি মাসে লাগে না, মাঝে মধ্যে লাগে। আর টমেটো সস রাখি একটা, ওটা আবার লাগবেই। আর সাথে হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা রাখি 12টা থেকে 15টা এরকম, কারণ এটা আমার লাগে, কারণ নুডলসে লাগে আমার। আর এছাড়াও দেখা যায় অনেক কিছু আছে যেগুলো আমাদের একবার কিনলে 2-3 মাস লাগে না, যেমন টয়লেট ক্লিনার, সেই সাথে টুথপেস্ট বা হচ্ছে নীল, এই টাইপের জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা মাসে লাগে না। আর আমার এই যে আমি লিস্টটা আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলোর মধ্যে আমার কোনোটা লাগবে বা কোনোটা লাগবে না এরকম যাই হোক, এর মধ্যে আমি টাকা ধরে রাখি 3 থেকে 3,500 টাকা, আর এর মধ্যে আমি সেটা মেকআপ করার চেষ্টা করি, এর বেশি কখনোই লাগাই না। আসলে সবার শেষে বলবো যে এক একজনের কিন্তু মাসিক ইনকাম এক এক রকম, তাদের বাজেট প্ল্যানিং এক এক রকম, তো তার কারোটার সাথে কারোটা মিলবে না। বা আমি যেভাবে চলি হয়তো বা লিস্ট অনুযায়ী আপনারা চলতে পারেন এরকম করে, তো এতটুকুই আর কি। তো আরিশ তো ঘুমাচ্ছে, আমি ঘরের কাজগুলো শেষ করে বেশ কিছু আমড়া ছিল তো সেগুলো ছিলে কেটে বক্সে রেখে দিলাম, যাতে করে ওর বাবা বিকেলে এসে খেতে পারে। আমড়াগুলো দেখা যায় কি মানে ছুলে নেওয়ার আলসিতে আর খেতে দেওয়া হয় না, তো একেবারে ছুলে রেখে দিলাম যে কিছু কয়েকটা কয়েকটা করে খেতে পারবে। আর এখন হচ্ছে দুপুরে রান্না করে নিচ্ছি। দুপুরের জন্য পাবদা মাছ রান্না করলাম পেঁপে দিয়ে, আর এটা হচ্ছে রাতের জন্য করছি গরুর মাংস।
যদিও দুপুরে করতাম, যেহেতু সে বাসায় নেই তো ওই কারণে আর দুপুরে এটা করি নাই। এখন হচ্ছে কষিয়ে রেখে দিব, রাতে হচ্ছে একটু আলু আর ঝোল দিয়ে নিব। তো এই যে আমার রান্নাবান্না সব কিছু কিন্তু শেষ। আজকে ভিডিওটা লিস্ট শেয়ার করতে করতে কখন যে শেষ হয়ে গেল টেরও পেলাম না। তো এই যে মাংসটাও কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে চুলাটা ক্লিন করে নিব। এ পাশে কিন্তু আমি সব কিছু ক্লিন করে নিয়েছি, এটাই বাকি ছিল। তো একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, কারণ এর আগেও আমার একটা চুলা ফেটে গেছে, তো ওই কারণে আর গরমটা ওইভাবে ক্লিন করি না, একটু ঠান্ডা হওয়ার পরই করি। তো এই যে আমার পুরো রান্নাঘরটা একদম চকচকে ঝকঝকে এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেই সাথে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।